এই বাড়িতে ৫টা রুম,
হ্যাঁ হ্যাঁ,
ভাড়া পায় কত করে?
ভাড়া ৩,০০০ টাকা করে, ১৫,০০০ টাকা ভাড়া হয়।
গ্যাসের ডাবল চুলা একটা, একটু খালি জায়গা, সামনে রোড হচ্ছে গিয়া প্রস্তাবিত ১২ ফুট, বর্তমানে ১০ ফুট।
এখন তো খোলা,
তাহলে আমরা রুম বুঝে পাইলাম ৫টা, ৩,০০০ টাকা করে বাড়ি ভাড়া, গ্যাসের ডাবল চুলা একটা,
কারেন্ট পানি সব।
এইটুকু জায়গা খালি আছে। লোকেশন হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড, উত্তরখান মাস্টারপাড়া এলাকায়। গ্যাসের রাইজার। এখানে আসতে হলে উত্তর আবদুল্লাপুর থেকে ৩ কিলো মাস্টারপাড়া এসা আসলে আমরা রিসিভ করব। রিসিভ করে পরে বাড়ি দেখাই দিব, সরাসরি মালিকের সাথে বসাই দিব। বাড়ি যদি জমি বা বাড়ি পছন্দ হয়, নিতে চান আপনারা, তাহলে সরাসরি মালিকের সাথে বসাই দিব। বসাই দেওয়ার পরে দরদাম করতে পারবেন। তারপরও মালিকের পক্ষ থেকে যে দামটা আছে সেটা অবশ্যই উপস্থাপন করব। জমির পরিমাণ ৩ কাঠা, জমির পরিমাণ ৩ কাঠা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ড, উত্তরখান মাস্টারপাড়া এলাকায়। চমৎকার লোকেশনের জমিটি। যাদের বাজেট ভালো তারা যোগাযোগ করবেন। অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে বিজ্ঞাপনটা শেয়ার দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি আপনাকে রাস্তা হচ্ছে, রাস্তা চলে গেছে। ফুলবাড়ির ভিউ হচ্ছে এটা। যাদের বাজেট ভালো তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।